এটা হচ্ছে ওয়াফি মল, আর এর মধ্যে আসলে আপনি বুঝতে পারবেন না আপনি কি মিশরে আছেন অথবা দুবাইতে আছেন। কারণ হচ্ছে এখানের প্রত্যেকটা কারুকার্য এবং এর তৈরি শিল্প পুরোটাই হচ্ছে মিশরকে কেন্দ্র করে। এখানে মিশরের যত ঐতিহ্যগুলো আছে, মিশরের প্রাচীন প্রাচীন ফলক শুরু করে প্রাচীন সবকিছু দিয়েই আসলে নির্মিত হচ্ছে এই ওয়াফি মল। ওয়াফি মলে যে মিশরের প্রাচীন যেগুলো সবকিছু সেগুলো তুলে ধরা হয়েছে এই ওয়াফি মলে। এটা বানানো হয়েছে হচ্ছে মিশরের সংস্কৃতিকে ধারণ করে। এখানে আসলে আপনি বুঝতে পারবেন না আপনি কোথায় আছেন, মিশর নাকি দুবাইতে, কারণ এখানের পুরোটা জুড়ে মিশরের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। মিশরের যে পুরনো নিদর্শনগুলো, মিশরের পুরনো যে শিল্প কাজগুলো, সেগুলো তুলে ধরা হয়েছে এই ওয়াফি মলটাতে। ওয়াফি মলে বিভিন্ন দেশের দর্শক দর্শনার্থীরা এসে থাকে। এর মধ্যে মিশরের লোকগুলোই বেশি, কারণ হচ্ছে এটা মিশরকে বেস করেই বানানো। এটা।